তুমি প্রতিদিন একশোটি বাক্য গঠন করবে এই প্রতিজ্ঞা করে ক্লাসটি শুরু করো। যদি তুমি এই প্রতিজ্ঞা করতে না পারো তাহলে ক্লাসটি তোমার জন্য না। এই ক্লাসটি শুধুমাত্র তাদের জন্য যারা কিনা ইংরেজিতে দক্ষ হতে চায়, স্পোকেন ইংলিশে ভালো করতে চায় এবং ফ্রি হ্যান্ড রাইটিং শিখতে চায় তাদের জন্য, এছাড়া অন্য কারোর জন্য না। যদি তুমি ইংরেজি গ্রামার শিখতে চাও তাহলে এই ক্লাসটি তুমি স্কিপ করে যেতে পারো। লক্ষ্য করো, আমরা প্রতিদিন শিখতেছি যে একশোটি করে বাক্য গঠন করা। তার এই আজকে প্রায় ধারাবাহিকভাবে কততম ক্লাস সেটা মনে নেই, তবে আজকের আলোচনায় থাকবে হচ্ছে আমাদের ফিল লাইক থাকবে, অর্থাৎ ফিল লাইক দিয়ে আমরা sentence মেক করা শিখবো ইনশাআল্লাহ। তাহলে লক্ষ্য করো যে ফিল লাইকের অর্থ কি। ফিল লাইকের অর্থ হচ্ছে ইচ্ছে হওয়া, মনে হওয়া, অনুভব হওয়া কিংবা আকাঙ্ক্ষা প্রকাশ করা। এই চারটে অর্থ যখন প্রকাশ পাবে তখন আমরা ফিল লাইকের ব্যবহার করব। এবং ফিল লাইকের গঠনটি কি খুবই ইজি, সেটা হচ্ছে সাবজেক্ট থাকবে সর্বপ্রথম, এরপর ফিল লাইক থাকবে, এরপর নাউন অথবা ভার্বের সঙ্গে আইএনজি থাকবে। এরপরে তোমরা তো সকলেই জানো যে আদর্শ বাক্য হতে গেলে এরপরে হচ্ছে অবজেক্ট লাগবে। অবজেক্ট ছাড়া কিন্তু আরো অনেকে বসে, যেমন কমপ্লিমেন্ট বসে। এগুলো আমরা গ্রামারের ক্লাসে জানবো। তবে আমি শুধুমাত্র তোমাদেরকে এটুকু তথ্য দিচ্ছি যেটুকু তথ্য তুমি নিতে পারবে। এখানে গ্রামারের বিশদ আলোচনা আমি করতেছি না, এর জন্য আলাদা ক্লাস থাকবে, সেখানে করে নেবা। শুধুমাত্র এখানে আমি দিচ্ছি যে এগুলো, যে এইভাবে তুমি sentence মেক করবে, স্পোকেনে ভালো করবে, ফ্রি হ্যান্ড রাইটিং তুমি লিখতে পারবে। লক্ষ্য করো যে ফিল এর সঙ্গে এস তখন যুক্ত হবে যখন subject third person singular number হবে। ইনশাল্লাহ থার্ড পারসন সিঙ্গুলারের উপর আলাদা জাস্ট কয়েক মিনিটের একটি ভিডিও আকারে আমি পাবলিশ করবো, কেননা তোমরা অনেকে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার চেনো না। ইনশাল্লাহ এই প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে। এরপর হচ্ছে ফিলকে আমরা তখনই ব্যবহার করব যখন এটি পাস্ট টেন্সে থাকবে। যে ফেলকে আমরা তখনই ব্যবহার করব যখন এটা পাস্ট টেন্সে আমরা ব্যবহার করব। এরপর হচ্ছে কি লাইক বসাবো, এরপর হচ্ছে নাউন অথবা ভার্বের সঙ্গে আইএনজি বসবে। এখন তোমার কোনটি নাউন সেটা চেনার প্রয়োজন নেই, বা ভার্ব, ভার্ব তো আমি দিয়েছি যে এগুলো ভার্ব, আমি কিন্তু তোমাদেরকে পিডিএফ দিয়েছি, যারা পিডিএফটি সংগ্রহ করনি সংগ্রহ করে নেবে, কেননা আমি ভার্ব তোমাকে চিনিয়ে দিয়েছি যে এগুলো ভার্ব, সো সেই অনুযায়ী কাজ করবে। আর নাউন এটা চিনতে হবে না, জাস্ট আমি যদি এক্সাম্পলে বলি তখন এমনিতে তুমি বুঝতে পারবে। তাহলে চলো আমরা sentence মেক করি। শুধুমাত্র একটি গঠন দেখেই কিন্তু সবকিছু পারা যায় না, এর জন্য এক্সাম্পল সবচেয়ে বেশি পরিমাণে প্র্যাকটিস করতে হবে। ইনশাআল্লাহ আমি চেষ্টা করি ক্লাসে বিশ, ত্রিশ, চল্লিশটি, পঞ্চাশটি, ষাটটি করে এক্সাম্পল দেওয়ার, তবে তোমার কাজ হচ্ছে একশোটি পূরণ করা। একটি ক্লাসে যদি আমি প্রতিদিন ধরো একশোটি করে দিচ্ছি, জাস্ট আমি কিন্তু টেকনিক শিখে দিচ্ছি, ভার্ব সবগুলো দিয়ে যদি আমি তোমাদেরকে দেখাই তখন দেখা যাবে যে ভিডিওটি এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা হয়ে যাচ্ছে। এত লং সময় তো ক্লাস করার প্রয়োজন নেই, জাস্ট যে সময়টুকু করতে চাও এই সময়ের মধ্যে তুমি লক্ষ্য করতে পারবে যে না অধিক পরিমাণ তথ্য তুমি নিচ্ছ, জাস্ট একটু প্র্যাকটিস করলেই পারবে।
লক্ষ্য করো যে তুমি মনে করতে পারো যে আমি রাজার মতো অনুভব করছি, যে বাংলা থেকে যখন অনুভব হওয়া অনুভব করবা তখন কি ব্যবহার করবে? ফিল লাইককে ব্যবহার করবে। যে অনুভব হওয়ার ক্ষেত্রে কি ব্যবহার করবে? ফিল লাইককে ব্যবহার করবে। এখন লক্ষ্য করো সাবজেক্ট কি রয়েছে? আমি। আর আমরা কি জানি আমি এর ইংরেজি হচ্ছে আই, কি I. So আইকে নিলাম, এরপরে হচ্ছে আমাদেরকে কি নিতে হবে? এই যে ফিল লাইককে নিতে হবে। সো ফিল লাইককে নিলাম, যে আমি রাজার মতো অনুভব করছি। সো এখানে কি অর্থ আসলো? I feel like, যে আমি অনুভব করছি রাজার মতো, এ কিং, আমি রাজার মতো অনুভব করছি। এখন রেড কালার করে দিচ্ছে হচ্ছে এই কিং এই জায়গাটিতে। তুমি এখন লক্ষ্য করো এই কিং, জাস্ট তুমি এই কিং এর জায়গায় পরিবর্তন করতে পারো। তুমি বলতে পারো I feel like a farmer, আমি কৃষকের মতো অনুভব করছি। তুমি বলতে পারো যে I feel like a doctor, আমি ডক্টরের মতো অনুভব করছি। তুমি বলতে পারো যে I feel like a teacher, আমি টিচারের মতো অনুভব করছি। অথবা তুমি বলতে পারো I feel like a student, আমি স্টুডেন্টের মতো অনুভব করছি। জাস্ট তুমি এভাবে বলতে পারো। আর তোমরা যারা মেয়ে রয়েছে তারা বলতে পারো যে I feel like a home maker, আমি হোম মেকারের মতো অনুভব করছি। জাস্ট কি করবে, যার যেটা প্রফেশন, যার যেটা প্রফেশন এখানে বসিয়ে দেবে, তাহলেই দেখা যাবে যে একটি না অসংখ্য sentence মেক করতে পারবে। তোমার প্রফেশনটা এভাবে সিলেক্ট করো, ইনশাল্লাহ দেখবে যে তুমি পারবে। জাস্ট আজকে একটু শিখলে, আগামীকাল আরেকটু শিখলে, এইভাবেই তো পারবে। যারা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখন লক্ষ্য করো, এরপরে তুমি ভাবতে পারো যে সে নিজেকে বিজয়ী মনে করছে। আর এখানে একটি কথা, সেটা হচ্ছে আই এখানে সাবজেক্ট দেওয়া হয়েছে, তুমি এটাকে পরিবর্তন করতে পারো। আমি একটু পরে এই সাবজেক্টের পরিবর্তনটা দেখাবো, সঙ্গে থাকো, শেষ অবধি থাকো এবং কমেন্টে জানাও তুমি উপকৃত হচ্ছ কিনা। তুমি অবশ্যই তোমার কোনো একটি প্রিয় বন্ধুর সঙ্গে ভিডিওটি বা এই ক্লাসটি শেয়ার করতে পারো। অবশ্যই তাকে দেখাবো যে দেখো এই প্লে লিস্টে সর্বদাই আপডেট পাচ্ছ, তুমি প্রতিদিন পেয়ে যাচ্ছ। অবশ্যই অবশ্যই শেয়ার করবে এবং তাকে যে ইংরেজির একটা এনভায়রনমেন্টের মধ্যে তুমি প্রবেশ করাবে, এটা হচ্ছে তোমার দায়িত্ব। কেননা তুমি যদি ভালো কিছু কাউকে প্রোভাইড করো, সে যদি প্রতিদান না দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতিদান দিবে। এরপর লক্ষ্য করো যে সে নিজেকে বিজয়ী মনে করছে। কি মনে করছে? বিজয়ী মনে করছে। যে হি, সে, এরপর হচ্ছে মনে করছে, হি ফিল লাইকস, হি, এই দেখো ফিলের সঙ্গে এ যুক্ত হয়েছে। কি যুক্ত হয়েছে? এ যুক্ত হয়েছে। এর পেছনে মূল রিজন যেটি, সেটা হচ্ছে সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নিয়ে অবশ্যই একটা ভিডিও পেয়ে যাবে তোমরা। তবে এখানে একটু বলে রাখি, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হচ্ছে হি, শি, কোনো কিছু নাম, ইট, এগুলো হচ্ছে third person singular number. Just এইটুকু মাথায় রাখো।
যে সে বিজয়ের মতো অনুভব করছে, সে মনে করছে, he feel like, যে সে অনুভব করছে বা সে মনে করছে এ উইনার, নিজেকে বিজয়ী। জাস্ট এখানে দেখো সে আমি রাজার মতো অনুভব করছি বা আমি নিজেকে রাজার মতো অনুভব করছি অর্থ আসতে পারে। এরপর বাংলা মিনিং এ সে নিজেকে বিজয়ী মনে করছে, যে he feels like a winner, সে নিজেকে বিজয়ী মনে করছে বা সে বিজয়ী মনে করছে। এগুলো কিন্তু বাংলার সঙ্গে ইংরেজির অনেকটা একটু তফাৎ হয়, জাস্ট একটু মিনিং এর ক্ষেত্রে একটু পরিবর্তন দেখা যায়। জাস্ট এগুলোকে যখন তুমি শিখতে চাচ্ছ এগুলোকে অ্যাডজাস্ট করে নেবে, হয়তো এখন পারবে না, একটু পর পারবে, একটু পর একটু পর পারবে না, আগামীকাল পারবে, আগামীকাল পারবে না, পরের সপ্তাহে পারবে। অবশ্যই লেগে থাকতে হবে, যদি লেগেই না থাকো তাহলে এগুলো তো আর শুনবা না, আর না শুনলে তুমি পারবে না। এরপর লক্ষ্য করো যেটি রয়েছে, এটি স্বপ্নের মতো লাগছে, যে বাংলা থেকে ইংরেজিতে আমি আজকে অনুবাদ করতেছি, এর মূল রিজনটা কি জানো? এর পেছনে মূল রিজন এটি, সেটা হচ্ছে আমরা যখন কথা বলি বা ইংরেজিতে কোনো কিছু বলতে যাব তখন আমরা প্রথমে আমাদের মস্তিষ্কে বাংলাটাকে অনুভব করে নিই, যে বাংলাটাকে ট্রান্সলেট করে আমরা ইংরেজিতে আনি। এই ক্ষেত্রে এটা মাথায় রাখবে যে এটি স্বপ্নের মতো লাগছে, এটি এটির ইংরেজি কি? ইট স্বপ্নের মতো লাগছে। আমি বললাম না মতো লাগলে কি করবে, তখন তোমরা ফিল লাইকে ব্যবহার করবে। It feels like, যে এটি এটির মতো লাগছে, ড্যাশ কি স্বপ্নের মতো, এ ড্রিম, যে এটি স্বপ্নের মতো লাগছে। আর ড্রিম অর্থ কি? ড্রিম অর্থ তোমরা সকলেই জানো, আন্তরিকভাবে দুঃখিত, যে ড্রিম অর্থ তোমরা জানো। ড্রিম অর্থ কি? ড্রিম অর্থ হচ্ছে স্বপ্ন দেখা বা স্বপ্ন। সো এরপর লক্ষ্য করো যে সে নিজেকে রাজকুমারীর মতো অনুভব করছে। কি করছে? সে করছে। So she feels like a princess. Princess অর্থ কি? প্রিন্সেস অর্থ হচ্ছে রাজকুমারী। প্রিন্সেস অর্থ কি? প্রিন্সেস অর্থ হচ্ছে রাজকুমারী। সো সে নিজেকে প্রিন্সেস বা রাজকুমারীর মতো অনুভব করছে। এরপরে লক্ষ্য করো সে নিজেকে রাজকুমারীর মতো অনুভব করছে এই পোশাকে। কি জাস্ট এখন কিন্তু একটু অবজেক্টটাকে আমি বাড়িয়ে দিলাম। জাস্ট এগুলো তোমরা একটু পরে ডিটেলসে পেয়ে যাবা, জাস্ট শুধু সাথে থাকো, পারবে না ইনশাল্লাহ পারবে। এর জন্য আমি বলি, সর্বদাই বলি যে লাস্ট পর্যন্ত থাকতে হবে, যে এই ভিডিওটি সবার শেষে কোন কথাটি বলি এটা পর্যন্ত থাকো। একটি ক্লাসে হয়তো বা অনেক তথ্য তোমার মাথার উপর দিয়ে যাবে, অনেক কিছু বুঝবো না, তখন আমি আবার বলবো যে এই ক্লাসটা আবার রিপিট করো, এই ক্লাসটা কি করো রিপিট করো। আমি চাইলে এই কোর্সটির জন্য বা সেন্টেন্স মেকিং এর জন্য আমি আমি চাইলে কিন্তু এই সেন্টেন্স মেকিং এর উপরে এই কোর্সটি বিক্রি করে দিতে পারতাম, জাস্ট সেখানে হয়তো বা কিছু টাকা দিয়ে তুমি ভর্তি হতা, তখন গুরুত্ব থাকতো। এখন গুরুত্ব দেবে না কেন, ফ্রিতে পাচ্ছ, ইনশাআল্লাহ সকলে গুরুত্ব দেবে। লক্ষ্য করে she feels like a princess, সে কি করছে, রাজকুমারীর মতো অনুভব করছে। ইন this dress, যে এই ড্রেসে, ইন this dress, এই ড্রেসে। আশা করি বোঝাতে পেরেছি। এখন লক্ষ্য করো, এরপরে এটুকু আমরা জানলাম, জাস্ট এটুকু বুঝেছো কিনা কমেন্টে তোমরা জানাও। এরপর লক্ষ্য করো জাস্ট এই অংশটুকু, এখন যে অংশটুকু আমি আলোচনা করব সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই অংশটুকু। অবশ্যই এই অংশটুকু আলোচনা না করে কেউ পরের স্কিপ করে যাবে না, শুধু এটুকু বলবো যে কেউ তোমরা স্কিপ করে যাবে না। জাস্ট লক্ষ্য করো যে আমার স্বপ্ন দেখতে ইচ্ছে করছে, জাস্ট এখানে আমি বলবো যে ভার্বের এই জায়গাটাকে তুমি নোট করে নাও। জাস্ট এই ড্রিমিং, যতটা জায়গায় ড্রিমিং রয়েছে এই জায়গাগুলো একটু তুমি নোট করে নাও। এখন লক্ষ্য করো যে আমার স্বপ্ন দেখতে ইচ্ছে করছে, যে I feel like dreaming, আমার স্বপ্ন দেখতে ইচ্ছে করছে। আমি এই ড্রিম এইটুকু কিন্তু দিয়েছিলাম, এই ভার্বটুকু আমি তোমাদেরকে দিয়েছিলাম, যারা সংগ্রহ করেনি সংগ্রহ করে নেবে। এরপর হচ্ছে আইএনজি, অর্থাৎ আইএনজি যুক্ত করবে। জাস্ট এই হচ্ছে তোমার কাজটি কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। যে আমার স্বপ্ন দেখতে ইচ্ছে করছে, I feel like dreaming, এখানে কি থাকতে পারে, ড্রিমিং এর জায়গা হচ্ছে তুমি দিতে পারো ইটিং, যে ইট অর্থ খাওয়া, ইটিং যে আমার খেতে ইচ্ছে করছে। এরপরে তুমি বলতে পারো হচ্ছে টাচ, টাচের সঙ্গে আইএনজি যুক্ত করে দিতে পারো যে আমার স্পর্শ করতে অনুভব বা ইচ্ছে করছে। এরপর তুমি দিতে পারো যে পেলে, আমার খেলতে খেলতে ইচ্ছে করছে, পেলের সঙ্গে আইএনজি যুক্ত করবে যে I feel like playing, আমার খেলতে ইচ্ছে করছে। এরকম সকল জায়গায় যত জায়গায় এই ভার্বগুলো রয়েছে সকল জায়গায় হচ্ছে কি করবে, তুমি পরিবর্তন করবে। তবে এখানে শুধু আমি যেটি তোমাদেরকে দেখাবো তা হচ্ছে কি জানো, তা হচ্ছে এই যে সাবজেক্টের পরিবর্তন। কিসের পরিবর্তন? যে সাবজেক্টের পরিবর্তনটুকু আমি তোমাকে দেখাবো। জাস্ট সাবজেক্ট যে তোমরা চেনো না বা আলাদা করতে পারো না, প্র্যাকটিসের সময় যা গুলিয়ে ফেলো সকল কিছু, এর জন্য এই সাবজেক্টটুকু আমি তোমাকে কি করব একটু দেখাবো। লক্ষ্য করো যে আমার স্বপ্ন দেখতে ইচ্ছে করছে, আমার ইংরেজি কি বলতো, তোমরা হয়তো বা অনেকে জানো না যে আই হচ্ছে আমার, আই অর্থ কি, আই অর্থ হচ্ছে আমার, আই অর্থ কি, আই অর্থ হচ্ছে আমার, যে আমার স্বপ্ন দেখতে ইচ্ছে করছে, I feel like dreaming, যে আমার স্বপ্ন দেখতে ইচ্ছে করছে। এরপর বলতে পারো I feel like eating, I feel like playing, I feel like touching, I feel like stopping. Just এগুলো বসিয়ে দেবা, দেখবে যে ভার্ব বসালে সেন্টেন্সের মিনিংটা অসংখ্য পরিবর্তন হচ্ছে এবং এইভাবে প্র্যাকটিস করবে তুমি, কেননা আমি ভার্ব তোমাকে দিয়েছি সেই ভার্ব দিয়েই প্র্যাকটিস করবে।
এরপর লক্ষ্য করে যে তোমার স্বপ্ন দেখতে ইচ্ছে করছে, তখন কি বসাবো? তোমার ইংরেজি জানো না, ইউ, ইউকে বসিয়ে দিবে যে you feel like dreaming, যে তোমার স্বপ্ন দেখতে ইচ্ছে করছে। এরকম এই ভার্বের জায়গাগুলো পরিবর্তন করে দিলে কিন্তু অসংখ্য সেন্টেন্স মেক করতে পারবে। এরপর হচ্ছে আমাদের স্বপ্ন দেখতে ইচ্ছে করছে, তখন সাবজেক্ট উইকে বসিয়ে দিবে যে we feel like dreaming, যে আমাদের স্বপ্ন দেখতে ইচ্ছে করছে। এরপর হচ্ছে তাদের স্বপ্ন দেখতে ইচ্ছে করছে, তাদের ইংরেজি কি বলতো? তাদের ইংরেজি হচ্ছে দে। সো দেখে বসিয়ে দেবো they feel like dreaming. আর এখানে লক্ষ্য করো, তোমরা হয়তো বা বুঝতে পেরেছো যে যেগুলো ভার্ব বাংলা সেন্টেন্সে যেগুলো মাঝে রয়েছে, ইংরেজি সেন্টেন্সে সেগুলো সবার শেষে এদিকে আসতেছে, এটাও কিন্তু মাঝেই থাকবে যখন আমরা অবজেক্টকে ব্যবহার করব ইনশাআল্লাহ। আর বাংলা এবং ইংরেজি সেন্টেন্স মেকিং এ একটু পরিবর্তন হয়, সেটা আশা করি তোমরা জানো, আর না জানলে এগুলো প্র্যাকটিসের মধ্যে দিয়েই হয়ে যাবে। এরপর লক্ষ্য করো যে তার স্বপ্ন দেখতে ইচ্ছে করছে, তার ইংরেজি কি হি অথবা শি, আমরা সে বলে থাকি, এগুলোর কিন্তু ইংরেজি কি তারও হয়। হি এবং শি, ইট এবং কোনো কিছু নাম যদি সিঙ্গুলার হয় তখন কিন্তু ফিলের সঙ্গে এস বা ইএস যুক্ত হবে। কি হবে? এস বা ইএস যুক্ত হবে। সো এখানে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে এস যুক্ত হবে, ইএস এখানে যুক্ত হবে না, যে ফিলের সঙ্গে শুধু এস যুক্ত করে দেবা। এরপর লক্ষ্য করো যে দিনান্তিকা স্বপ্ন দেখতে ইচ্ছা করছে, যে দিনান্তিকার স্বপ্ন দেখতে ইচ্ছে করছে। সো কি করবে? দিনান্তিকা সাবজেক্ট ফিলস লাইক, ফিলের সঙ্গে এ যুক্ত করে দেবে, এরপর হচ্ছে লাইক বসিয়ে দেবে, এরপর হচ্ছে যেটি স্বপ্ন দেখা, স্বপ্ন দেখার ইংরেজিকে ড্রিম, ড্রিমের সঙ্গে আইএনজি যুক্ত করে দেবে। যে দিনান্তিকার স্বপ্ন দেখতে ইচ্ছে করছে, দিনান্তিকা ফিলস লাইক ড্রিমিং, যে দিনান্তিকার স্বপ্ন দেখতে ইচ্ছে করছে। জাস্ট এটা গেল হচ্ছে সাবজেক্ট নিয়ে কথা। এখন লক্ষ্য করো, তোমরা আবার অনেকে বলো ভাইয়া আমাদেরকে শুধু কি এইভাবে শেখাবেন, একটু পরিবর্তন করে আর কিছু শেখাবেন না? লক্ষ্য করো যে শুধু তোমাদের ক্লাস সবে শুরু হয়েছে, আমি চাই তুমি বেসিক থেকে অ্যাডভান্সে আসবে। সো একটি ক্লাস করে হাঁপিয়ে ওঠো কেন যে আমি পারি না, আমার দ্বারা কিভাবে সম্ভব? এগুলো তো আমি বলি প্র্যাকটিসের বিষয়, যে যত বেশি প্র্যাকটিস করবে সে তত বেশি পারবে। আর তোমার পারার ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, আমি তো আছি, ইনশাআল্লাহ তুমি পারবে। এখন লক্ষ্য করো যে তোমার কি খেলতে ইচ্ছে করছে, কোশ্চেন করা। ইংরেজিতে হচ্ছে সেন্টেন্স মেকিং এর পরেই সবচেয়ে বেশি আসে হচ্ছে কোশ্চেন করা এবং অ্যান্সার দিতে পারা, এই দুটো বিষয় আসে। ইনশাআল্লাহ সেন্টেন্স মেকিং এর পাশাপাশি কিভাবে কোশ্চেন করতে হয় এটাও আমি তোমাদেরকে দেখাবো, তবে ধীরে ধীরে। তোমরা এত দ্রুত শিখতে চাও যে যাদের কখনোই শেখা পসিবল না, এর জন্য কি করতে হবে, ধৈর্য সহকারে থাকতে হবে।
তুমি এই ধৈর্যটা তোমার মাঝে যতদিন থাকবে ততদিন শিখতে পারবে। দেখা যাবে যে ধৈর্য নেই, আজকে এই ক্লাসটি মিস মিস করতেছো তুমি, পরের ক্লাসে অ্যাটেন্ড হবে না। এটাই এটাই হচ্ছে বাস্তবতা, যে একটানা সাত দিন ক্লাস করার পরে আলহামদুলিল্লাহ অনেককে খুঁজে পাওয়া যায় না। তবে তারাই সফল হয় যারা কিনা শেষ অব্দি লেগে থাকে। দেখে আমার দ্বারা পসিবল না কেন, আমার দ্বারাই পসিবল। যারা পূর্বের ক্লাসগুলো করেনি অবশ্যই প্লে লিস্টে যতগুলো ক্লাস রয়েছে সবগুলো ডাউনলোড দেবে। এখন জাস্ট ডাউনলোড দিয়ে সবগুলো করা শেষ করবো ইনশাআল্লাহ, এবং পরের ক্লাসে হাজির হবো, দেখবো অনেক কিছু শিখে গিয়েছো। আর লক্ষ্য করো, তোমার কি খেলতে ইচ্ছে করছে? Do you like sorry do you feel like playing, তোমার কি খেলতে ইচ্ছে করছে? জাস্ট এখানে কি করবে, do কে বসিয়ে দেবে। কি করবে? Do কে বসিয়ে দেবে। আমার কি খেলতে ইচ্ছে করছে, জাস্ট do তো রয়েছে, এখানে সাবজেক্টের পরিবর্তন করে করে দেবে। Do I feel like playing, আমার কি খেলতে ইচ্ছে করছে। তোমার কি খেলতে ইচ্ছে করছে, তখন বলবে do you feel like playing. আমাদের কি খেলতে ইচ্ছে করছে, do we feel like playing. তোমার তাদের কি খেলতে ইচ্ছে করছে, তখন কি করবে, do they feel like. Just এখানে যেহেতু অক্সিলারি ভার্ব নেই, সেক্ষেত্রে ডু অথবা ডাজকে কিন্তু আমরা সবার প্রথমে বসাবো। ডাজ তখন বসবে যখন এই যে এই জায়গাগুলো I, we, দে এগুলোতে কি হবে, সরি এখানে একটু মিস্টেক হয়েছে, যে যখন এগুলো কি হবে, যখন তোমাদের এগুলোতে হচ্ছে সরি এগুলোতে যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকবে তখন ডুর পরিবর্তে হচ্ছে ডাজ হয়ে যাবে। কি হবে? ডাজ হয়ে যাবে। সো আমাদের কি খেলতে ইচ্ছে করছে, do you feel like playing, আমাদের কি খেলতে ইচ্ছে করছে। এরপর তাদের কি খেলতে ইচ্ছে করছে, do they feel like, যে তাদের জাস্ট এখানে মিস্টেক হয়েছে একটু, ফিল লাইকের পরে প্লেয়িং হবে, যে তাদের কি খেলতে ইচ্ছে করছে, এরপর তার কি খেলতে ইচ্ছে করছে। So does he feel like playing, তার কি খেলতে ইচ্ছে করছে। এই সেন্টেন্সটি একটু ব্যতিক্রম মনে হতে পারে, এর মূল রিজন হচ্ছে ডাজ রয়েছে, আর ডাজ এখানে বসার মূল রিজন হচ্ছে হি রয়েছে। হি বা শি অথবা কোনো কিছু নাম সিঙ্গুলার এবং ইট, এগুলো থাকলে অবশ্যই ডাজ হবে। কি হবে? ডাজ হবে। আর এগুলো নিয়ে গ্রামারের বিষয় তো আমরা ডে বাই ডে জানবো, একদিনে সকল কিছু জানতে চাইলেও সম্ভব না। জাস্ট আমি তোমাকে বলছি এগুলো করো, জাস্ট চুপ, হ্যাঁ তুমি করে ফেলবা এগুলো, জাস্ট নোট করতে বলবো, নোট করে নেবা। আর অবশ্যই আমি তো পিডিএফ দিচ্ছি, পিডিএফ গুলো সংগ্রহ করে নাও। এরপর দেখো, এরপর হচ্ছে স্টেপ টু। জাস্ট আমরা স্টেপ ওয়ানে ছিলাম এতক্ষণ, তোমরা হয়তো বা ভাবছো যে ভাইয়া কি বলেন না বলেন, হ্যাঁ স্টেপ ওয়ানে ছিলাম যে আমরা এগুলো তো শিখতেছি আলহামদুলিল্লাহ, তবে একদিনেই তো মনে করো মাশাআল্লাহ সকল তথ্য আমি দিতে চাই, কিন্তু তোমরা নিতে পারবে না, এর জন্য স্টেপ বাই স্টেপ দিতেছি। দেখো এগুলো হচ্ছে তোমার কাজ প্র্যাকটিস করা, সাবজেক্ট পরিবর্তন করা, ভার্ব পরিবর্তন করে প্র্যাকটিস করা।
এরপর লক্ষ্য করে স্টেপ টু এ যেটি রয়েছে, যে একটু বড় সেন্টেন্স রয়েছে, এগুলো কিভাবে করবে বলতো? ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকলেই পারবে। তোমার মনে হতে পারে আমি ফ্রন্ট সাইড থেকে তোমাদের ক্লাসগুলো নিচ্ছি, বাট এর পেছনে যে কত মানুষের পরিশ্রম রয়েছে, কতজন কাজ করতেছে, এটা হয়তো বা তোমরা জানো না। যেদিন কোনো একদিন সময় আসবে সেদিন আমি দেখাবো এর পেছনে কতজনের পরিশ্রম রয়েছে, যে এগুলো ডেটা অ্যানালাইসিস করতেছে, কোনগুলো প্রতিদিন ব্যবহার হয়, এরকম সেন্টেন্স মেক করতেছে। সো শুধুমাত্র কি একজনের পরিশ্রম এখানে না, অনেকের পরিশ্রম রয়েছে যাদের কারণে আজকে তোমরা এই ক্লাসটি করতে পারছো। অনেকে হয়তোবা ভাবে যে এগুলো ক্লাস, এগুলো স্লাইড রেডি করা খুবই ইজি, বাবা কখনোই ইজি না। তোমার ক্ষেত্রে আমি বলবো এগুলো প্র্যাকটিস তোমার করতে যতটা পরিশ্রম হচ্ছে তার চেয়ে বেশি হাজার গুণ পরিশ্রম আমাদের হচ্ছে। সো এই কারণে আমি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর লক্ষ্য করো যে আমার সারা রাত, সরি আমার সারা রাত প্রজেক্টে, এখানে আমার হবে না, যে আমার সারা রাত প্রজেক্টে কাজ করতে ইচ্ছে করছে, যে আমার সারা রাত প্রজেক্টে কাজ করতে ইচ্ছে করছে, তখন তুমি এটাকে ইংরেজিতে কিভাবে বলবে? যে আমার, আমি একটু আগে বললাম যে আমার কি হবে, আই হবে। এখানে কিন্তু সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে আমার, সো I, এরপরে কি বলেছি, ফিল লাইক কে বসিয়ে দেবা। জাস্ট I feel like, যে আমার ইচ্ছে করছে। ইউ থাকলে you feel like, তোমার ইচ্ছে করছে। দে থাকলে they feel like, তার ইচ্ছে, তাদের ইচ্ছে করছে। উই থাকলে, এখানে যে উই থাকতো তখন উইকে বসিয়ে দিতে যে we feel like, যে আমাদের ইচ্ছে করছে, করতে পারতো না? হ্যাঁ ইনশাআল্লাহ। সো এরপর কি, সারা রাত প্রজেক্টে কাজ করতে, কাজ করতে, এই অংশটুকু হচ্ছে আমাদের কি, এই অংশটুকু হচ্ছে ভার্ব, যে কাজ করা, কি করা, কাজ করা। কাজ করার ইংরেজি কি বলতো? ওয়ার্ক। কি? ওয়ার্ক। ইনশাআল্লাহ তোমরা এগুলো জানো যে কাজ করার ইংরেজি হচ্ছে ওয়ার্ক। সো ওয়ার্কের সঙ্গে আইএনজি যুক্ত করে দিবে, কি দিবে? আইএনজি যুক্ত করে দিবে। So I feel like working, যে আমার কাজ করতে ইচ্ছে করছে। সো লক্ষ্য করো ইচ্ছে করছে, জাস্ট এই অংশটুকু গেল। আর এখানে মনে হতে পারে যে সারা রাত কাজ করছে, এই অংশটুকু মাঝে রয়েছে, বাট ইংরেজির ক্ষেত্রে এটাই সবার লাস্টে, এটাই বাস্তবতা। রিপন ভিডিওর মতো বলতে হয়, কেননা এগুলো তুমি তখনই বুঝতে পারবে যখন বেশি বেশি সেন্টেন্স প্র্যাকটিস করবে, মেক করা শুরু করবে। জাস্ট এই অংশটুকু ঠিক রাখো এবং প্র্যাকটিস করো, কমেন্টে জানাও যে সারা রাত প্রজেক্ট, সারা রাত প্রজেক্ট, যে সারা রাত, এটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব, যা সবার শেষে বসিয়ে দিলাম। সো এরপর হচ্ছে প্রজেক্টের কাজ, অন my project, যে আমার project. So I feel like working, যে আমার ইচ্ছে করছে কাজ করতে, অন my project, আমার প্রজেক্টে, অল নাইট, যে সারা রাত, যে আমার সারা রাত প্রজেক্টে কাজ করতে ইচ্ছে করছে। জাস্ট এইটুকু। এখানে কিন্তু অনেক একটু ঝামেলা হতে পারে, অন কেন আসলো, অল নাইট কেন আসলো। অল নাইট তো পারবে যে সারা রাত, যে অল নাইট অর্থ কি সারা রাত, অন my project, just এই অংশটুকুতে তোমার ঝামেলা হতে পারে। তবে আমি বলবো যদি না বুঝে থাকো ইনশাল্লাহ একটু স্কিপ করে যাও, পরেরটা তো বুঝতে পারবে ইনশাল্লাহ।
এরপর হচ্ছে তার নদীতে সাঁতার কাটতে ইচ্ছে করছে। আর এটা কিভাবে পরিবর্তন করবে, সাবজেক্ট পরিবর্তন করবে, ভার্ব পরিবর্তন করে, এগুলো পরিবর্তন করে তোমরা প্র্যাকটিস করবে। এরপর দেখো যে তার নদীতে সাঁতার কাটতে ইচ্ছে করছে, কি বসে দেব? হি। তার অর্থ আমি কি বললাম একটু আগে, হি। সো he, এরপর হচ্ছে হি থাকলে কি হবে, ফিলের সঙ্গে এ যুক্ত করবে, ফিলস লাইক, যে আমার ইচ্ছে করছে। এরপর হচ্ছে সাঁতার কাটতে, এই সাঁতার কাটা কি? সাঁতার কাটা হচ্ছে আমাদের ভার্ব। সাঁতার কাটা কি? সাঁতার কাটা হচ্ছে আমাদের ভার্ব। সো লক্ষ্য করো যে তার নদীতে নদীতে সাঁতার কাটতে ইচ্ছে করছে, যে তার ইচ্ছে করছে, জাস্ট সবার লাস্টে এবং প্রথমে এই দেখো এইটুকু ঝামেলা মনে হতে পারে, but day by day improve হবে। যে he feels like, যে তার ইচ্ছে করছে সাঁতার কাটতে, সুইমিং, কোথায় সুইমিং, যে সাঁতার কাটতে ইচ্ছে করছে নদীতে, in the river, in the river. এখানে ইন বসলো কেন? এই যে এখানে ইন, এর পূর্বে হচ্ছে অন, এগুলো বসলো, এর মূল রিজন এগুলো হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশনের ব্যবহারটি ইনশাল্লাহ আমি কোন একটি ভিডিওতে দেখিয়ে দেবো যে ইন কেন বসে, অন কেন বসে, অ্যাট কেন বসে, অফ কেন বসে, টু কেন বসে, এগুলো আমি দেখিয়ে দেবো। জাস্ট এখন যা বলছি তাই করো। যে he feel like swimming in the river, যে তার নদীতে সাঁতার কাটতে ইচ্ছে করছে। রিভার তো জানো, রিভার জানো না, আর এটা হচ্ছে কমন নাউন। রিভার কি? Common noun. একটু যে আমি একটু বলি, মন খারাপ করো না, যে এটা হচ্ছে কমন নাউন। আর কমন নাউন যেখানে বসবে, যে কমন নাউন যদি বসতে যায়, এরপর কি লাগবে? আর্টিকেল লাগবে, যে আর্টিকেল লাগবে, এরপরে হচ্ছে কমন নাউনটা বসবে। সি এম দ্বারা বোঝাতেছি আমি যে কমন নাউন বসবে। অথবা যদি আর্টিকেল এখানে না বসে, আর্টিকেল যদি এখানে না বসে, আবার এই কমন নাউনটিকে কি হতে হবে জানো? প্লুরাল হতে হবে। যে কি হতে হবে? প্লুরাল হতে হবে। জাস্ট এই অংশটুকু মাথায় রাখো। এগুলোর গ্রামারের আলোচনা বাবা আমি করতেছি না, করলেও অনেকে বুঝবো না, এর জন্য যে দা রিভার এখানে দা কেন বসলো এইটুকু তুমি বুঝবে না। সো এই কারণে আমি এই আলোচনাটুকু আনতেছি না, ইনশাল্লাহ অন্যদিন আলোচনা করবো অ্যাডভান্স লেভেলে। এরপর লক্ষ্য করো, এরপর হচ্ছে তাদের পড়াশোনার রুটিন পরিবর্তন করতে ইচ্ছে করছে। সো কাদের? তাদের, তাদের বসিয়ে দিবা they feel like changing, যে পরিবর্তন করছে, they feel like changing, যে তাদের পরিবর্তন করতে ইচ্ছে করছে their study routine, যে তাদের পড়াশোনার রুটিন। সো এইভাবে করে ফেলবা, চেঞ্জিং, যে তাদের পরিবর্তন করতে ইচ্ছে করছে পড়াশোনার routine, their study routine, their study routine, তাদের পড়াশোনার রুটিন।
এরপর লক্ষ্য করো যে তার আজ ব্যায়াম করতে ইচ্ছা করছে না। এখন লক্ষ্য করো এই সেন্টেন্সটি একটু পরিবর্তন, যে এটা কিন্তু একটু পরিবর্তন করা হয়েছে যে তার আজ ব্যায়াম করতে ইচ্ছে করছে না। যখন না থাকবে তখন নট যুক্ত হবে, কি হবে? নট যুক্ত হবে। আর এখানে যেহেতু অক্সিলারি ভার্ব নেই তখন do does did এর সঙ্গে নট যুক্ত করবে তোমরা। সো she রয়েছে যে তার, শি, এরপর লক্ষ্য করো ডাজেন্ট, ডাজ কেন বসলো? এটা মূল রিজন হচ্ছে third person singular number, singular নাম্বারে হলে ডাজ বসে, আর যদি প্লুরাল হতো তখন আমাদের ডুই বসতো। এছাড়া থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বাদে অন্য ক্ষেত্রে ডুই বসে। সো এটুকু ব্যবহার করো, she doesn't feel like exercising today, যে তার আজ ব্যায়াম করতে ইচ্ছে করছে না। যে she doesn't feel like, যে তার ইচ্ছে করছে না কি করতে, ব্যায়াম করতে, এক্সারসাইজিং আজ, যে টুডে, যে আজ তার ব্যায়াম করতে ইচ্ছে করছে না। জাস্ট এইভাবে প্র্যাকটিস করবে, এগুলো একটু দেখে নেবে। আর কিভাবে প্রশ্ন করতে হয় তা তো একটু আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর লক্ষ্য করো স্টেপ থ্রিতে আসবে। জাস্ট অনেক আলোচনা করেছি অনেক দীর্ঘ সময়। সো লক্ষ্য করো যে স্টেপ থ্রি, স্টেপ থ্রিতে যা রয়েছে জাস্ট হাঁটা মুখস্থ করবে। আর এখানে পরিবর্তনগুলো কোথায় করবে তোমরা তো জানো যে ভার্বের সঙ্গে জায়গায় পরিবর্তন করবে এবং অবজেক্টে একটু পরিবর্তন করতে পারো। যেমন এতক্ষণ বাংলা শিখলাম, বাংলা থেকে ইংরেজি করে শেখাইলাম, এখন কিন্তু ইংরেজি থেকে বাংলা, এখন কি দেখতে পাচ্ছি ইংরেজি থেকে বাংলা, যে I feel like eating biryani tonight, যে আজ রাতে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। সো ইটিং জাস্ট এই জায়গায় পরিবর্তন করতে পারো, বিরিয়ানির জায়গায় পরিবর্তন করতে পারো, জাস্ট টু নাইটের জায়গায় পরিবর্তন করতে পারো, টু ডে দিতে পারো, জাস্ট এই অংশটুকু পরিবর্তন করতে পারো, এই তিন জায়গায় পরিবর্তন করতে পারো এবং এই যে এই জায়গায় পরিবর্তন করতে পারো আয়ের জায়গায় সাবজেক্ট, এরপরে ভার্ব, এরপর অবজেক্ট পজিশনটাকে পরিবর্তন করতে পারো। সো আজ রাতে বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, I feel like eating biryani tonight, ইট ইটের সঙ্গে আইএনজি যুক্ত করে দিলাম। সো এইটুকু কাজ। সো লক্ষ্য করে এখানে হচ্ছে আয়ের পরিবর্তে তুমি দিতে পারো যে দে, তাদের তাদের বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, they feel like eating biryani tonight, যে আজ রাতে তাদের বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, বা আজকে যখন হবে টু নাইটের জায়গায় টু ডে দিয়ে দেবা, যে টু ডে, জাস্ট এগুলো একটু পরিবর্তন করবা। আর এরপর কাজ এগুলো জাস্ট একটু দেখে নেওয়া। আর আমার একটু গলার সমস্যা, এখানে এগুলো আমি আর দেখাতেছি না, এগুলো আর পরের ক্লাসে আমি দেখাবো না, জাস্ট স্ক্রিনশট দিয়ে নাও এবং এগুলো প্র্যাকটিস করো। আর সবার শেষে এটা হচ্ছে ফাইভ নাম্বার রয়েছে, যে ফাইভ নাম্বার, জাস্ট এটা একটু দেখে নাও, জাস্ট এটা কি করবে একটু দেখে নেবে। জাস্ট এইভাবে এই প্র্যাকটিসগুলো করো, নোট আকারে এগুলো নিয়ে যে যত বেশি পারো প্র্যাকটিস করো ইনশাআল্লাহ। কেননা এগুলো তো আর পড়ে দিতে লাগবে না, পড়ে দেওয়ানো লাগবে না, কেননা আমি তোমাকে সেন্টেন্স মেকিং এর প্যাটার্নটা শিখিয়ে দিলাম যে কিভাবে কি করতে হবে। এই প্যাটার্ন অনুসারে তুমি সেন্টেন্স মেক করে দশটি পনেরোটি বিশটি করে আমাকে কমেন্টে জানিয়ে দেবা। আর যদি খুব বেশি সমস্যা হয় ডিসক্রিপশন বক্সে আমার What'sup নাম্বার রয়েছে, What'sup নাম্বারে ফটো তুলে যে খাতায় করার পরে পিক তুলে পাঠিয়ে দিতে পারো, অথবা জাস্ট আমাকে কোনো সমস্যা হলে নক দিতে পারো। তবে একটি কথা সবার শেষে আবারও বলি, প্রতিদিন একশোটি করে সেন্টেন্স মেক করে শিখতে হবে। যদি আমি আজকে হয়তো এখানে বিশ তিরিশটি দেখালাম তোমাকে, তোমার কাছে একশোটি করে করা, একশোটি করো। এরপরে হচ্ছে প্রতিদিনের অন্যান্য যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখো, প্রতিদিন টার্গেট নিয়ে একশোটি করে সেন্টেন্স মেক করা। যদি পারো আলহামদুলিল্লাহ, না পারলে তো ইংরেজি শেখা তোমার পক্ষে সম্ভব না। তারাই সফল হয় যারা পরিশ্রম করে, পরিশ্রম ব্যতীত অন্য কেউ ভাগ্যের জোরে সফল হবে এমন দুনিয়া এটা না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও এমন ভাবে দিবে না যে কেউ একদিন পরিশ্রম করলো তাকে সফল বানাবে না, যে পরিশ্রম করেনি তাকে সফল বানাবে, এমন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো কর্মের প্রতিফল কখনো নষ্ট করে না। সো এই সবার শেষে আরেকটি কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভালো থাকো, সুস্থ থাকো, নোভেলেটের সাথে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।